অনুশ্রীর বিয়ের শুভ দিনে ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়ি ছিল আলো, আনন্দ আর উৎসবে ভরপুর। ধুমধাম করে বিয়ে সম্পন্ন হওয়ার পর শুরু হয় ঘরের ভেতরের পরবর্তী রীতিনীতি। সেই রীতিরই একটি অংশ ছিল দুধ আলতার থালায় আংটি খোঁজার প্রথা, যেখানে নবধী ও বর একসাথে দুধে হাত ঢুকিয়ে আংটি খুঁজে বের করে, যা ভালোবাসা ও বোঝাপড়ার প্রতীক। ইন্দ্রাণী গাঙ্গুলি নিজে অনুশ্রীকে বরণ করে ঘরে তোলেন এবং সবাইকে নিয়ে সেই প্রথা শুরু করার নির্দেশ দেন। পরিবারের সবাই হাসি আনন্দে মেতে ওঠে, কিন্তু কারোরই অজানা ছিল এই আনন্দের আড়ালেই লুকিয়ে রয়েছে এক ভয়াবহ ষড়যন্ত্র। ছদ্মবেশ ধরে দেবলীনা আগেই বাড়িতে ঢুকে পড়েছিল। তার উদ্দেশ্য ছিল এই শুভ অনুষ্ঠানকে কলঙ্কিত করা এবং অনুশ্রীকে চরম ক্ষতির মুখে ঠেলে দেওয়া। সুযোগ বুঝে সে দুধ আলতার পাত্রে কাঁচের টুকরো মিশিয়ে দেয়, যাতে কেউ কিছু বুঝতে না পারে। প্রথা অনুযায়ী যখন অনুশ্রী সেই পাত্রে হাত দেয়, তখনই ঘটে বিপত্তি। কাঁচের টুকরো তার হাতে গভীরভাবে বিঁধে যায়। প্রচণ্ড ব্যথা পেলেও অনুশ্রী পরিস্থিতির গুরুত্ব বুঝে মুখ খোলে না। সে বোঝে এই মুহূর্তে কিছু বললে অনুষ্ঠান নষ্ট হবে এবং আসল শত্রু সাবধান হয়ে যাবে। তাই নিজের যন্ত্রণা লুকিয়ে রেখে সে আংটি খুঁজতে থাকে। কিন্তু ঈশান অনুশ্রীর মুখের পরিবর্তন লক্ষ্য করে ফেলে। সে বুঝতে পারে কিছু একটা ভুল হয়েছে। উদ্বিগ্ন হয়ে অনুশ্রীকে জিজ্ঞেস করলেও অনুশ্রী কৌশলে বিষয়টা এড়িয়ে যায়। অবশেষে আংটি পাওয়া যায় এবং সবাই আনন্দে উল্লাস করে ওঠে। ঠিক তখনই পরিস্থিতি ভয়াবহ মোড় নেয়। ঈশান দেখতে পায় অনুশ্রীর হাত থেকে অঝরে রক্ত ঝরছে। সে আতঙ্কে চিৎকার করে ওঠে এবং বুঝে যায় দুধের পাত্রে নিশ্চয়ই মারাত্মক কিছু মেশানো ছিল। নিজের সন্দেহ নিশ্চিত করতে ঈশান নিজেই সেই পাত্রে হাত ঢোকায়। মুহূর্তের মধ্যেই তার হাতেও কাঁচের টুকরো লেগে যায় এবং এক মুঠো কাঁচ উঠে আসে। এবার ঈশানের হাত থেকেও রক্ত পড়তে শুরু করে। রাগ ও কষ্টে ঈশান অনুশ্রীকে প্রশ্ন করে, জেনেও কেন সে চুপ করেছিল, কেন নিজের জীবন ঝুঁকির মুখে ফেলেছিল। অনুশ্রী তখন বোঝায় সে চেয়েছিল না এই শুভদিনে অশান্তি হোক বা ষড়যন্ত্রকারীর উদ্দেশ্য সফল হোক। এই ঘটনায় ইন্দ্রাণী গাঙ্গুলি পুরো বিষয়টি বুঝে ফেলেন। তিনি নিশ্চিত হন এটা কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হামলা। তিনি বাড়ির মধ্যেই কাউকে সন্দেহ করেন এবং সবাইকে কড়া হুঁশিয়ারি দেন। ঠিক সেই সময়ে আসে আরও চাঞ্চল্যকর খবর। সিকিউরিটি গার্ড জানায় একজন সন্দেহজনক মহিলা দৌড়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। সবাই বুঝে যায় নিজের চক্রান্ত ফাঁস হওয়ার ভয়েই দেবলীনা পালিয়েছে। এখন প্রশ্ন থেকেই যায়, ইন্দ্রাণী গাঙ্গুলি কি দেবলীনাকে ধরে তার কুকীর্তির প্রমাণ বের করতে পারবেন? দেবলীনা কি আবার ফিরে আসবে আরও বড় কোনো ক্ষতি করতে, নাকি এবারই তার সব ষড়যন্ত্রের পরিসমাপ্তি ঘটবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে পরবর্তী।